কেউ বলেছেন 36 মাইল, কেউ বলেছেন 48 মাইল, কেউ বলেছেন 16 মাইল, কেউ বলেছেন 12 মাইল, কেউ কেউ তো বলেছেন সফর করেছেন। এই মানসিকতা যদি তৈরি হয় আপনি মুসাফির, তাহলে কতটুকু দূরে যাবেন সেটা ব্যাপার না, মনে করলে আপনি কসর করবেন। ওই যে নির্ধারিত পাওয়া যায় না। তা আমরা ওলামায়ে হানাফ বলি 48 মাইল, 77 কিলোমিটার। আপনার গন্তব্য যদি তাই হয় আপনি মুসাফির। আপনি যদি লেভেল রাস্তায় যান, প্লেন রাস্তায় যান, প্রাইভেট কারে যান, আপনি 100 কিলোমিটার চলে যাবেন 2 ঘন্টায়। আর যদি পাহাড়ি পথে হেঁটে যান 10 মাইল যেতে 3 দিন লাগবে। তা আপনি এখানে যদি বলেন যে মাইলটাই ইম্পর্টেন্ট, তাহলে পাহাড়ি পথে বেটা 3 দিন হাইটাও মুসাফির হইল না, কসর নামাজ পড়তে পারলো না, আর আপনি 2 ঘন্টা প্রাইভেট কারে সইরা মজা করে এসি লাগাই গেছেন, আপনি মুসাফির হয়ে গেলেন, আপনি কসর করবেন। ইসলাম কি চায়? ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তো সহজটা চায়, এই জন্যই তো নির্ধারিত এত মাইল এটা আল্লাহ রাসূল বলেন নাই। সুবহানাল্লাহ, কি চমৎকার, কি চমৎকার। এই জন্য আমরা বলবো যে নর্মালি ওলামায়ে হানাফের ফতুয়াটাই ফলো করেন। 48 মাইল, 77 কিলোমিটার আপনার ডেস্টিনেশন যদি হয়, তাহলে আপনি যখন বের হবেন আপনার শহর থেকে আপনি মুসাফির হয়ে যাবেন, গন্তব্যে পৌঁছা পর্যন্ত আপনি মুসাফির, যদি সেটা আপনার বাড়ি না হয়। আর যদি বেড়াতে যান 14 দিন পর্যন্ত আপনি মুসাফির থাকবেন।